তো হ্যালো বন্ধুরা, welcome to my another vlog. কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে ভোর 5টা আর আমি এখন ঘুম থেকে উঠলাম। তো এবার রেডি হয়ে যাব কাজে। আর মুখ ধুতে গিয়ে দেখলাম আমার বউ কলে জামা কাপড় কাচছে। বন্ধুরা, শীতকালে কিন্তু ভোরবেলায় কাজ বাজ করা খুবই কষ্টের।
এখন চলে এসেছি কলপাড়ে, এখন মুখ ধোবো। আর এখানে দেখো আমার বউ এখানে কাপড় কাচছে।
তো বন্ধুরা, এবার আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর পৌষ মাসের কটা দিন যেন খুবই বেশি ঠান্ডা পড়ে।
কি ঠান্ডা, একবার বাইরেটা দেখিয়ে দিই।
তো বন্ধুরা, ঘরে এসে জামা কাপড় পরে এখন রেডি হয়ে গেছি।
আর তোমাদেরকে দেখাচ্ছি আমার সাইকেলটা। তো এই দেখো,
আর আমার বউ টিফিন, জামা কাপড়, জলের বোতল যা যা লাগে সব গুছিয়ে ব্যাগে দিয়ে সব কিছু গোছানো হয়ে গেলে আমি আমার সাইকেলটা নিয়ে কাজের দিকে বেরিয়ে পড়লাম।
এখন যাচ্ছি রাস্তা দিয়ে কাজে। তো গাইস এখন চলে এসেছি সাইকেল গ্যারেজে, সাইকেল রেখে দিয়েছি, এখন যাবো স্টেশনের দিকে।
স্টেশনে গিয়ে কিছুক্ষণ ওয়েট করার পরে তো ফাইনালি আসলো ট্রেন।
তো গাইস চলে এসেছে এখন আমাদের ট্রেন, আমরা এখন ট্রেনে উঠে পড়বো। তো গাইস আমরা এখন ঢুকে গেছি মিলে, সামনে আমার হেল্পার যাচ্ছে। একটু হ্যালো গাইস বলে দে ভাই। তো আজকে ছুটির দিন, আজকে বেশি কেউ আসবে না, খুব জোর হলে 4-5 জন আসবে।
তো বন্ধুরা, ফাইনালি আমি যেখানে কাজ করি সেখানে এখন চলে এসেছি। আর আমার আসতে একটু লেট হয়ে গেছিলো, এরা সবাই এসে সবার মতন কাজ করা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, ফাইনালি আমি আমার ড্রেস চেঞ্জ করে আমিও কাজে বসে পড়লাম। এইটা হচ্ছে আমার কাজ। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।